বাঁকুড়া জেলার ব্লাড ব্যাংকগুলিতে চলতি গ্রীষ্মের মরশুমে রক্ত সংকট মেটাতে ধারাবাহিক রক্তদান কর্মসূচি করছে বাঁকুড়া জেলা পুলিশ। শনিবার জেলা পুলিশের উদ্যোগে এবং কোতুলপুর থানার ব্যবস্থাপনায় উৎসর্গ নামে একটি কর্মসূচির মাধ্যমে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে প্রায় 160 জন রক্তদান করেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ হাসান, বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস, বিডিও সহ কোতুলপুর থানার একাধিক পুলিশ আধিকারিকরা। অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ হাসান বলেন, জেলা জুড়ে এই রক্তদান কর্মসূচি চলছে। তীব্র দাবদাহ উপেক্ষা করেও মানুষ কোতুলপুরের এই রক্তদান শিবিরে এসেছেন, যা যথেষ্ট ইতিবাচক বলে তিনি জানান।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ অনুসারে আমরা ধারাবাহিক হিসাবে প্রত্যেক থানাতে একটা উৎসর্গ নামে একটা ব্লাড ডোনেশন আমরা ক্যাম্প করি। গ্রীষ্মকালে যেহেতু ব্লাডের খুব ক্রাইসিস তৈরি হয়ে যায়, আর আমরা বাঁকুড়া ব্লাড ব্যাংক আছে বা বিষ্ণুপুর ব্লাড ব্যাংক আছে, ওনাদের সঙ্গে কথা বলে আমরা প্ল্যানিং করেছিলাম যে বিষ্ণুপুর সাব ডিভিশনে সব থানাতে একটা শিডিউল হিসাবে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব। আমাদের চারটা থানাতে অলরেডি হয়ে গেছে, শুধু কোতুলপুর আর জয়পুর বাকি রয়েছে। আজকে কোতুলপুর থানায় অত গরমে, এখন প্রায় টেম্পারেচার 42 ডিগ্রি টেম্পারেচার আছে, তারপরেও মানুষের উৎসাহ আমি দেখলাম। আর প্রায় আমাদের আজকে 200 ডোনার্স রয়েছে, যার মধ্যে ম্যাক্সিমাম আমাদের সিভিক ভাইরা, police personnel, constable, home guard অফিসাররা রয়েছে, আর কিছু পুলিশ ফ্রেন্ডও রয়েছে। আজকে ওসি কোতুলপুর একটা ভালো প্রোগ্রাম এটা করেছে। আমি পুরো ওসি কোতুলপুরের টিমকে আর আমাদের যারা মেডিকেল টিম আছে ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একটাই মেসেজ, মানুষের পাশে সবসময় বাঁকুড়া পুলিশ রয়েছে, কোতুলপুর পুলিশ রয়েছে।
রক্তদাতারাও পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। প্রতি বছর এই সময়টাতে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দেয়, সেই জায়গায় পুলিশের এই উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয় বলে তারা জানান।
সাধুবাদ জানাই এরকম একটা মহতী উদ্যোগ নেওয়ার জন্য আমাদের বাঁকুড়া জেলা পুলিশ এবং আমাদের কোতুলপুর থানা। প্রতি বছরই এরকম একটা সময়ে এরকম একটা মানে ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকে, যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো থেকে প্রচুর মানুষ উপকৃত হয়। এরকম একটা সামাজিক কর্মকাণ্ডের জন্য কোতুলপুর থানাকে আমাদের কোতুলপুর গ্রামবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমি ব্লাড দিয়েছি এবং ভালো লাগছে। ব্লাড এমনি প্রতি বছরই দিই। আজকে এখানে আমাদের কোতুলপুর থানায় দিলাম স্বেচ্ছায় রক্তদান, ভালো তো লাগবে। শুধু কোতুলপুর থানা নয়, কোতুলপুর থানা প্রতি বছরই করে থাকে এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প। আমাদের কোতুলপুরের বিভিন্ন এলাকায় হওয়া দরকার, ক্লাব থেকে শুরু করে যেসব সংগঠনগুলো রয়েছে, আমাদের দরকার এরকম। এই সময় আমাদের গ্রীষ্মকালে বিশেষ করে ব্লাড ব্যাঙ্কগুলো প্রায় শূন্য হয়ে যায়। তো এই সময় যে যারা ব্লাড ব্যাঙ্কগুলো এই মানে পূর্ণ করার জন্য এরকম উদ্যোগ নিয়েছে আমাদের কোতুলপুর থানা, তার জন্য তো কোতুলপুর থানাকে অসংখ্য ধন্যবাদ জানানো দরকার আমাদের।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।